আমরা অনেকেই মনে করি কারোর কাছে যেতে হবে না, এই ধোকায় পড়ছে। অথচ আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের, কে বলছেন? আল্লাহ বলেন সাদিকিনদের সাথিত্ব গ্রহণ করার, তুমি বলো কারোর সাথে সাথিত্ব গ্রহণ করা যাবে না। আল্লাহ পাক কি বলেন? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, তাদের রাস্তা গ্রহণ করো, তাদের রাস্তা অনুসরণ করো। মান আনাবা ইলাইয়া, আসলে আমার দিকে ঝুঁকে গেছে, তাদের রাস্তা, কোরআন হাদিসের রাস্তার কথা বলেন নেই। ওয়াত্তাবে সাবিলা মান, ওই ব্যক্তির রাস্তা অনুসরণ করো, মান আনাবা ইলাইয়া। আল্লাহ পাক কি বলেন? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। অনুসরণ করো, অনুকরণ করো যারা হেদায়েতের পরিবর্তে উজরাত গ্রহণ করে না। আল্লাহ পাক ডাইরেক্ট দোয়া শিক্ষা দেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস কোন সিরাতাল মুস্তাকিম? কোরআন হাদিস, কোরআন হাদিসের পথ না। আল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ যাদের উপরে নিয়ামত বর্ষণ করছো তাদের পথ, মত, রাস্তা দেখায়া দাও। তারা কারা? মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। নবীদের পথ, সিদ্দিকিনদের পথ, শহীদদের পথ এবং নেককার, নেক জোরে বলেন, নেক বদকার, নেক বদ, নেককার মানে যে নেক কাজ করে তাকে বলা হয় নেককার। বদ কাজ যে খারাপ কাজ, গুনার কাজ করে তার হলো আল্লাহ নেককারদের পথ দেখায় দাও। সহজ। আপনি ঢাকা যাবেন, ম্যাপ বুঝেন না, গুগল বুঝেন না, রাস্তা চিনেন না, এত ফাইজলামের দরকার নাই। যে ঢাকা চিনে তার অনুসরণ করো, অটোমেটিক ঢাকায় চলে যাবে। কথা সহজ। তোমার রোগ হইছে, কি রোগ, অমুক রোগ তমুক রোগ, এত কিছু নির্বাচন করা তোমার দ্বারা সম্ভব না। যে এই বিষয় জানে তার অনুসরণ করো, অনুকরণ করো, সে ঔষধ দিবে, খেতে থাকো, রোগ ভালো হয়ে যাবে। বুঝতে তুমি বিল্ডিং করবা, তুমি ডিজাইনার না, তুমি ইঞ্জিনিয়ার না, বুয়েটে পড়াশোনা করো নাই, দরকার নাই, বিল্ডিং তো করতেই হবে। যে পড়াশোনা করবে তার কাছে যাও, সে সুন্দর ডিজাইন করিয়া দিবে। তুমি সেখানে বিল্ডিং ওটা আরামে থাকতে থাকো।
তুমি খানা পাকাইতে জানো না, যে বাবুর্চি তার অনুসরণ করো, অনুকরণ করো, তোমাকে সুন্দর খানা পাক করিয়া তোমার সামনে হাজির করিয়া দিবে। কত সহজ পদ্ধতি, কঠিন বলাই বলেছে, কি কথা ঠিক না? এখানে আমরা যারা আছি আমরা উজু শিখছি কোরআন ও হাদিস পড়িয়া, কোন আলেমরা উজু শিখে নাই। কোরআন ও হাদিস পড়িয়া কোন আলেম প্রথম উজু শিখে নাই। আমি আমার মার থেকে, বাবার থেকে, উস্তাদের থেকে, ছাত্র থেকে উজু দেখিয়া দেখিয়া তারপরে শিখছি। নাকি ভাই শিরক হয়ে গেছে অনুকরণ করো? আরে মাথার মধ্যে কি ঢুকছে? আমরা যারা নামাজ পড়ি কারোর অনুসরণ অনুকরণ ব্যতীত নামাজ শিখি নাই, বরং যে কোনো একজন অনুসরণ অনুকরণ এইভাবে দাঁড়াতে হবে, এইভাবে রুকু করতে হবে, এইভাবে সাজদা করতে হবে। একজন অনুসরণ করতে করতে আমি নামাজ শিখিয়া ফেলাইছি, রোজা শিখছি, আমি দিন শিখছি কোনো একজনের অনুকরণের মাধ্যমে। এখন কেউ যদি বলে কোরআন ও হাদিসের বাইরে কারো অনুসরণ করা যাবে না, তাহলে আপনার নামাজ পড়বেন কিভাবে? উজু শিখবেন কিভাবে? অনুসরণ দরকার আছে কি নাই? কিন্তু কতক্ষণ? প্রশ্ন এখানে, অনুসরণ তো করতেই হবে। কার অনুসরণ করব এবং কতটুকু অনুসরণ করব, প্রশ্ন এখানে। অনুসরণ করা তো অবৈধ না। দুনিয়ার গোটা দুনিয়ার কেউ অনুসরণ ব্যতীত চলতে পারে না। বোকা, দুনিয়ার মধ্যে এমন এক ব্যক্তি নাই যে সূরা ফাতিহা কোরআন ও হাদিস পড়িয়া পড়িয়া শিখছে। আমাকে দেখাতে পারবেন? দুনিয়ার মধ্যে একজন লোক তাজবিদের কেতাব পড়িয়া সূরা ফাতিহা শুদ্ধ করছে, একজন লোক দেখায় দেন তো আমাকে। হ্যাঁ, দেখাতে পারবেন? তাহলে সূরা ফাতিহা শিখতে গেলেও কাউ অনুসরণ করতে হয়। গোটা দুনিয়ার মধ্যে আলিফ আপনি কিতাব দেখিয়া লিখা শিখেন নাই, বরং একজনের অনুসরণ করিয়া আপনি আলিফ শিখছেন, বাও একজনের অনুসরণ দিয়া শিখছেন। অনুসরণ ব্যতীত কোন দুনিয়ার মানুষ আলিফও শিখতে পারে নাই, বাও শিখতে পারে নাই, তাও শিখতে পারে নাই। এইটার নাম বুখারী, এইটার নাম মুসলিম, এইটার নাম আবু দাউদ, এইটার নাম তিরমিজি, এইটার নাম কোরআন। প্রথম দুনিয়াতে আমি অনুসরণ মাধ্যমে শিখছি, এইটা আমার বাবা, এইটা আমার মা, এইটা আমার চাচা। আমি কেতাব এবং হাদিস পড়িয়া শিখি নাই, বরং একজনের অনুসরণ অনুকরণের মাধ্যমে শিখছি। এইটা আসমান, এইটা তারকা, এইটা সূর্য, এইটা চন্দ্র, এইটা মানুষ, এইটা গরু। কেউ দুনিয়ায় কেতাব পড়িয়া প্রথম শেখে নাই, বর্ধনে একজন অনুসরণ অনুকরণ করিয়াই শিখছে। অনুসরণ ছাড়া গোটা দুনিয়ার মানুষ চলতে পারে না। এখন প্রশ্ন হলো কতটুকু অনুসরণ করা জায়েজ আর কতটুকু জায়েজ না, প্রশ্ন এখানে। কথা ঠিক না?
জিজ্ঞাসা করব কার কাছে? আল্লাহ পাক বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা আহলে জিকির তাদের কাছে প্রশ্ন করো যদি তুমি না জানো। লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, গুনার উপরে মুমিন কার অনুসরণ অনুকরণ করতে পারে না। তার মানে যদি গুনার আদেশ বাবাই করে আমি বাবার অনুসরণ করব না, গুনার আদেশ আমার মা করলে আমি মায়ের অনুসরণ করব না, গুনার আদেশ আমার স্বামী করলে আমি তার ইত্তেবা করব না, তার কথা মানব না, গুনার আদেশ আমার উস্তাদ করলে আমি তার কথাও মানব না, গুনার আদেশ আমার পীর করলে আমি তার কথা শুনবো না, গুনার আদেশ প্রাইম মিনিস্টার করলে আমি তার কথা শুনবো না। লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। আমি গুনার উপরে কার আদেশ মানবো না। যদি আমার দল বলে টুপি রাখা লাগবে না, আমি দলের কথা মানবো না। দল যদি বলে দাড়ি ছাটলেও হবে, দাড়ি কাটলেও হবে, আমি দলের কথা মানবো না। যদি আমার পীর বলে পর্দা লাগবে না, আমি পীরের কথা মানবো না। যদি অমুকে বলে নামাজ লাগবে না, আমি তার কথা মানবো না। যদি অমুকে বলে গুনাহ করলেও জান্নাতে যাওয়া যাবে, আমি তার কথা শুনবো না। লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। আমি তার অনুসরণ করব, তার অনুকরণ করব। তার অনুসরণ অনুকরণ করলে আমি মাওলা পর্যন্ত পৌঁছতে পারবো। যার অনুসরণ করলে আমি সুন্নাত অনুযায়ী চলতে পারবো, যার অনুসরণ করলে আমি নেকের কাজ করতে পারবো, যার অনুসরণ করলে আমি গুনাহ থেকে ফিরতে পারবো, যার অনুসরণ করলে আমার জবানের মধ্যে জিকির জারি হয়ে যাবে, যার অনুসরণ অনুকরণ করলে আমার চক্ষু বিপর্দার দিকে যাবে না, হারামের দিকে যাবে না, যার অনুসরণ অনুকরণ করলে আমার কানের মধ্যে গানের আওয়াজ ঢুকবে না, যার অনুসরণ অনুকরণ করলে আমার জবানের মধ্যে মিথ্যা গীবত শিকায়ত কোনোদিন আসবে না, যার অনুসরণ অনুকরণ করলে গাঁজা উঠবে না, মদ আমার জবানের মধ্যে ঢুকবে না, আমি সুদ খাবো না, আমার হাত অপকর্ম করবে না, আমার পা গুনার দিকে যাবে না, আমার কলব গুনার চিন্তা করবে না, বরং আমার জবানের মধ্যে সবসময় জিকির মাওলা আমার মাওলা রে, আমার মাওলা রে। আমার চোখের মধ্যে সবসময় চেষ্টা থাকবে, খেয়াল থাকবে আমার মাওলা সূর্য কিভাবে বানাইলো, আমার মাওলা কিভাবে চন্দ্র বানাইলো, কিভাবে আসমান উঁচা করলো, আমার মাওলা কিভাবে হাওয়া চালায়, বাতাস চালায়, কিভাবে জমিন চালায়, কিভাবে পানি সৃষ্টি করছে।
খুলিকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আমার মাওলা সব কিছু তার বান্দাদের জন্য, বান্দা খা বান্দা, সব কিছু তোদের জন্য, আসমান তোদের জন্য, সূর্য তোদের জন্য, চন্দ্র তোদের জন্য, তারকা তোদের জন্য, মাটি তোদের জন্য, বাতাস তোদের জন্য, পানি তোদের জন্য, গরু তোদের জন্য, মাছ তোদের জন্য। ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি তোদেরকে এত নিয়ামত দান করছি, আমার নিয়ামত কোনোদিন হিসাব করিয়া শেষ করতে পারবি না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দা মা বোনেরা, আজকে আমার মাওলাকে চিনবা না, আমার মাওলার ইবাদত করবা না। তুমি কি দেখো নাই মার গর্ভ থেকে কত বাচ্চা অন্ধ হয়ে আছে, চোখে দেখে না। আমার মাওলা ইচ্ছা করলে তোমাকে আমাকে অন্ধ করতে পারতো, কিন্তু করে নাই। তুমি কি দেখো নাই কত বাচ্চা মায়ের গর্ভ থেকে বোবা হয়ে আসছে, কথা বলতে পারে না। আমার মাওলা তোমাকে আমাকে বোবা করতে পারতো, কিন্তু দয়া করে মায়া করে তোমাকে আমাকে মাওলায় বোবা করে নাই। তুমি কি দেখো নাই কত বাচ্চা কানে শুনে না, কত বাচ্চা হাঁটতে পারে না, চার হাত পা হাঁটে। তুমি কি দেখো নাই কত বাচ্চা বিকলাঙ্গ, অ্যাবনর্মাল হইয়া দুনিয়া দাঁড়ছে, দিমাগে কোনো কাজ করে না। আমার মাওলা তোমাকে আমাকে অন্ধ করতে পারতো, বোবা করতে পারতো, বিকলাঙ্গ করতে পারতো, অ্যাবনর্মাল করতে পারতো, কিন্তু না, আমার মাওলা তোমাকে ফি আহসানি তাকওয়িম, আমার মাওলা তোমাকে আমাকে এমন সুন্দর সুরত দিয়া বানাইছে। এরপর আমার মাওলার ইবাদত করবা না, আমার মাওলার ইবাদত করবা না, জিকির করবা না, আমার মাওলার ইবাদত করার সুযোগ সময় তুমি পাবা না বান্দা। আমার মাওলাকে তুমি চেনো না। আল্লাহ বাবা, তুমি কেন খেয়াল করো না? যদি বাচ্চা সন্তান বারবার বাবার সাথে অন্যায় করে, বাবা ত্যায্য পুত্র করিয়া দেয়। স্ত্রী যদি স্বামীর সাথে বারবার অন্যায় করে, স্বামী তাকে তালাক দিয়া দেয়। যদি স্ত্রীর সাথে স্বামী বারবার দুর্ব্যবহার করে, স্বামী ছাড়িয়ে স্ত্রী বাপের বাড়ি চলিয়া যায়।
বন্ধুর সাথে বারবার অন্যায় করলে বন্ধু বন্ধুকে ত্যাগ করিয়া দেয়, মালিকের সাথে বারবার অন্যায় করলে মালিক তাকে চাকরি চ্যুত করিয়া দেয়, দলের সাথে বারবার অন্যায় করলে দল থেকে তাকে ঘেঁটি ধরিয়া বের করে দেয়। কিন্তু আমি মাওলার সাথে এত অন্যায় করলাম, কিন্তু আমার মাওলা তোমাকে আমাকে খানাও বন্ধ করলো না, বাতাসও বন্ধ করে নাই, হাওয়া বন্ধ করে নাই, পানিও বন্ধ করে নাই, রেজেকও বন্ধ করে নাই, বরং আমার মাওলা ডাক দেয়, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, ও বান্দা, তুই আর জুয়ার আসে বস না, ওরে বান্দা তুই আর মদের কাছে যাইস না, বান্দা তুই আর গাঁজার কাছে যাইস না, ও বান্দা, ওরে বান্দা তুই আর প্রস্কোয়াটের তুই যাইস না রে বান্দা রে, ওরে বান্দা তুই নামাজ আর কাজা করিস না, রোজা আর ছাড়িস না, আমি মাওলাকে ছাড়ি আর কয়দিন দূরে থাকবি রে বান্দা। আমার মাওলা সব সময় ডাক দেয়, বান্দা, ও আব্দুল্লাহ, ও আব্দুল করিম, ও রহিমাকাল, তুই কেন দেখোস না এই যে করোনার সময় কত মানুষের শ্বাস বন্ধ হয়ে গেছে, শ্বাস করতে পারে না। যমুনা গ্রুপের মালিক বাবুল সাহেব, তোমরা পত্রিকায় দেখছো, ডাক্তারকে বলছে ডাক্তার সাহেব শ্বাস করার ব্যবস্থা করিয়া দেন, আর স্টাম্প নিয়ে আসেন, আমার যত সম্পত্তি সব লিখিয়া দিব, একটু শ্বাস করার ব্যবস্থা করিয়া দেন। আজকে মাওলা তোমাকে আমাকে শ্বাস করার তৌফিক দান করছে, কিন্তু মাওলার শুকরিয়া নাই। কত মানুষ খাইতে পারে না, আর আমার মাওলা তোমাকে আমাকে খাওয়ার তৌফিক দিছে, কিন্তু মাওলার ইবাদত করবো না, মাওলাকে সেজদা দিবা না। দেখো বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা নিয়ে কত আনন্দ ফুর্তি করে। এরপরও বাংলাদেশ সরকারের হাজার হুকুম আমরা পালন করি, যদি একটা হুকুম অমান্য করি তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে একটা কেস দায়ের হইয়া যায়, তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়ে যায়, ওয়ারেন্টের কাগজ নিয়ে পুলিশ ঘুরতে থাকে। যখন সিআইডি ডিবির মাধ্যমে জানে যে অমুক ঘরের মধ্যে আসামি লুকানো অবস্থা আছে, পলানো অবস্থায় আছে, পুলিশ ঘরের চারো পাশে ব্যাট দিয়া ফেলায়। যখন আসামি অনুভব করে যে পুলিশ ব্যাট দিয়া ফেলাইছে, তখন আসামির হুঁশ থাকে না, কলিজার থর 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 করে কাঁপতে থাকে।
দরজা জানালা ফাঁক করার সাথে সাথে পুলিশ বন্দুক উঁচা করিয়া বলে, রে খবিস, এতদিন সরকারের হুকুম মানুষ নাই, আজকে আর সরকারের হুকুম না মানিয়ে উপায় নাই। এরপরে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া টানতে টানতে টিকটিকির মধ্যে হাজির করিয়া ফেলায়। আসামি দুই হাত জোর করিয়া অবনত মস্তিষ্কে করুণ দৃষ্টিতে চোখে পানি নিয়ে যতই জজ সাহেবকে বলে, জজ সাহেব, বাংলাদেশ সরকারের কোনো কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয়। এরপরও বাংলাদেশ সরকারের হাজারো হুকুম আমরা পালন করি, মাত্র একটা হুকুম অমান্য করছি, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। তখন জজ সাহেব বলে, বাবা, এখানে মাফের কোনো আইন নাই, একটা হুকুম অমান্য করছে, একটা হুকুম অমান্য করার শাস্তিও তোমাকে ভোগ করতে হবে। এরপরে জজ সাহেব কাউকে তিরিশ, কাউকে চল্লিশ বছর, কাউকে যাবজ্জীবনের রায় দিয়া দেয়, আবার কাউকে ফাঁসির রায় লিখিয়া দেয়। রায় দেওয়ার সাথে সাথে একদল জেলখানার পুলিশ লাফ দিয়ে আসিয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া কাউকে জেলের মধ্যে ঢুকাইয়া দেয়, কাউকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেয়। এ আমার জ্ঞানী বাবারা, এ আমার জ্ঞানী পর্দার মা বোনেরা, বাংলাদেশ সরকারের কিছু ভোগ না করিয়াও যদি অমান্য করার কারণে, হুকুম অমান্য করার কারণে জেলে থাকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়, তাহলে আমি প্রশ্ন করব, আসমান কার, জমিন কার, বাতাস কার, পানি কার? আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আমার মাওলার বাতাস, আমার মাওলার পানি, আমার মাওলার গাছ, আমার মাওলার মাছ, আমার মাওলার চক্ষু, আমার মাওলার জবান, আমার মাওলার কান, আমার মাওলার হাত, আমার মাওলার হাত, আমার মাওলার লাশ, আমার মাওলার কিডনি, আমার মাওলার পাও, আমার মাওলার নিয়ামত সব ভোগ করিয়াছে। আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলাও ছাড়বে না। ও নেমো খারাম, কেন খেয়াল করো না? যদি বাংলাদেশ সরকারের হুকুম অমান্য করিয়া বাংলাদেশ ছাড়িয়া পালাইয়া যাও, বাংলাদেশ সরকারের বাবারও ক্ষমতা নাই অন্য দেশ থেকে তোমাকে অ্যারেস্ট করার, কিন্তু মাওলার দুনিয়া থেকে কোথায় ভাগবা? আসমানে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, সাত তবক জমিনের নিচে পালাও, সেখানে মাওলার আজরাইল হাজির হয়ে যাবে।
লোহার খাঁচার মধ্যে পলায়া যাও, সেখানে আমার মাওলা আজরাইল হাজির হইয়া যাবে। দুনিয়ার পুলিশ আসামির মতো একজন মানুষ, অনেক সময় দেখা যায় পুলিশ আসামি সেও দুর্বল হয়, মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া আসামির চেয়েও দুর্বল পুলিশ দেখিয়া যদি কলিজা উল্টাইয়া যাইতে পারে, হুশ না থাকতে পারে, আমার মাওলা পাক রব্বুল আলামিন আখিরাতের আসামি ধরার জন্য যে দারোগা পুলিশ তৈয়ার করে রাখছে তার নাম আজরাইল। তুমি কি জানো আজরাইলের অবস্থা কি? নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যুর আছাড় খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জাহান্নামের দরজা টাস টাস করে খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আজরাইলের মাথা মানে পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখি আর না ফরমের রু আর বাইর হইতে চাইবে না, রুটা থর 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 করে কাঁপতে থাকবে, তিনশো ষাটটা মোকামি রুটা দৌড়াদৌড়ি করতে থাকবে। করুণ দৃষ্টিতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এটি রুটা তাকায়া বলবে, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র ষোলো, আমার বয়স তো মাত্র আঠারো, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইএ ভর্তি হইলাম, এই ছাত্র জীবনেই তুমি আমার সামনে হাজির হইয়া যাবে আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই।